পৃথিবীর যে কেউ হন না কেন, আমলের বিনিময়ে শুধু আমল দ্বারা কেউ জান্নাতে যেতে পারবেন না। এমনকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুম যিনি, তিনি এত আমল করেছেন, এত ইবাদত করেছেন, সবচেয়ে বেশি তাকওয়াদারী ছিলেন, তিনিও পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের যদি বিশেষ রহমত, দয়া, অনুকম্পা না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইউদখিলা আহাদান আমালুহু আল জান্নাহ, আমল দিয়ে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, আমল কাউকে জান্নাতে প্রবেশ করাবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালা আনতা, আপনিও না? তিনি বললেন, লা ওয়ালা আনা ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহ বিফাদলিন ওয়া রাহমাতিন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার প্রতি দয়া, অনুকম্পা, অনুগ্রহ না করে, তাহলে আমল দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়। উল্লেখিত হাদিস, এখানে আমলের বিনিময়ে জান্নাতে যে যাওয়া যাবে না, এটা স্পষ্ট।